ছোট্ট একটা ভুলের জন্য জীবনে প্রথমবার থানার চক্কর লাগাতে হলো। আমাদের মতো এরকম ভুল কেউ যাতে কখনো না করেন, এটার জন্য আজকে সতর্ক করতে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি অ্যান্ড শাওনও অফিস থেকে ছুটি নিয়ে নিয়েছে, কারণ আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজে যাব। তো সকালে উঠেই আমার যেটা কাজ, আগে বিছানা গোছাবো। বিছানা না গোছানো পর্যন্ত আমি একদমই শান্তি হই না। এরপর ফ্রেশ হয়ে আমি আমার গাছগুলোকে একটু চেক করছিলাম। ইদানিং আমি আমার এই গাছগুলোর বেশ ভালোই যত্ন নিচ্ছি। সকালবেলা উঠেই আমার প্রথম কাজ থাকে এই গাছগুলাকে পানি দেওয়া অ্যান্ড পাতাগুলাকে ক্লিন করা। আমাদের রুমে কিন্তু ছোট্ট একটা বারান্দাও আছে অ্যান্ড এই বারান্দাটাতে রাত্রেবেলা প্রচুর মশা জমে থাকে। প্রত্যেকদিন সকালবেলা উঠে ব্যাট দিয়ে এগুলাকে ক্লিন করতে হয়। আমি জানি না এটার কিওর কি, কেউ যদি জেনে থাকেন আমাকে একটু বলবেন। আজকে তো শাওনি ক্লিন করে দিয়েছে। যাই হোক, এরপর আমি কিচেনে চলে আসি অ্যান্ড ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। আজকে ব্রেকফাস্টে ভেবেছিলাম একটু ইউনিক একটা আলুর রেসিপি করব। আমি ইউটিউব থেকে দেখেছিলাম, বাট সামহাও এটা প্রপারলি হয় নাই। যাই হোক, টেস্ট কিন্তু খারাপ হয় নাই। সো ব্রেকফাস্ট কমপ্লিট করেই আমি আর শাওন একদম রেডি হয়ে গেলাম। আমাদেরকে দেখে খুবই হাসি খুশি মনে হলেও আমরা আসলে খুবই টেনশনে ছিলাম। বেশ কিছুদিন ধরে আমার ব্যাংকের একটা এফডিআর ভাঙার কথা এবং সেটার পেপারটাই সামহাও আমি খুঁজে পাচ্ছিলাম না। বিয়ের পর আমি বাসা শিফট করার পর থেকেই আসলে পেপারটা খুঁজে পাচ্ছি না। আমি কিন্তু খুবই সতর্ক এসব বিষয়ে এবং খুব যত্ন সহকারে সব ধরনের কাগজপত্র একটা ফাইলে সেভ করে রাখি। বাট কিভাবে যে আমার এই এফডিআর এর পেপারটা মিসিং হয়েছে আমি নিজেও জানি না। অনেক ধরনের ডকুমেন্ট নিয়ে ব্যাংকে যাওয়ার পরেও জানতে পারলাম যে এফডিআর এর পেপার যদি হারিয়ে যায় সেই ক্ষেত্রে কোনোভাবেই ওনারা কিছু করতে পারবে না। একমাত্র পসিবল ওয়ে হচ্ছে থানায় গিয়ে জিডি করতে হবে অ্যান্ড এই জিডির পেপারটা নিয়ে ব্যাংকে গেলে ওরা আমাদেরকে আরেকটা এফডিআর এর পেপার দিয়ে ওটা সাইন করতে দিবে। তো দেরি না করে আমরা চলে গিয়েছিলাম ডাবল মুরিং থানায়, কারণ আমার অ্যাড্রেস অনুযায়ী আমার থানা পড়েছে ডাবল মুরিং। আমার আর শাওনের কিন্তু এটাই জীবনের প্রথম থানায় যাওয়া। থানায় গিয়ে তো একদম বিধ্বস্ত অবস্থা দেখলাম, সবকিছু ভাঙচুর করে আসলে একদম অবস্থা খারাপ করে রেখেছে ওখানের। ইনফ্যাক্ট থানায় যত ল্যাপটপ আর মোবাইল ছিল, যত বাইক ছিল, সবকিছুই মোটামুটি চুরি হয়ে গেছে। শুধুমাত্র একটা পিসি ছিল অ্যান্ড ওটা দিয়েই কাজ করছে, তাও পিসির যে প্রিন্টারটা ছিল ওইটাও একদম নষ্ট অবস্থা। তো আমাদেরকে ওনারা বাইরের একটা দোকান থেকে দরখাস্তটা প্রিন্ট করে আনতে বলেছিল। শাওন বাইরে থেকে অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করে আনার পরে ওনারা জিডির কপিটা আমাদেরকে দেয়। আমি খুবই ভয় পাচ্ছিলাম, সবসময় থানা নিয়ে একটা ব্যাড রেকর্ড শুনেছি, হয়রানি হতে হয় বা অনেক টাকা পয়সা লাগে। বাট আলহামদুলিল্লাহ দেশটা মনে হয় এবার সত্যিকারিতেই স্বাধীন হয়েছে, আমাদেরকে কোনো হয়রানিও হতে হয়নি এবং কোনো টাকা পয়সা লাগেনি জিডি করতে। আর এইটা হলো থানার এন্ট্রেন্সের অবস্থা। আপনারাই বলেন এরকম একটা কাদামাটিওয়ালা রাস্তা কিভাবে থানার এন্ট্রেন্স হইতে পারে। যাই হোক, এরপর আমরা জিডির পেপারটা নিয়ে তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম ব্যাংকে। অলমোস্ট তখন 2:30 বেজে গিয়েছিল, প্রচুর খিদাও লেগে গেছিল, বাট কাজটা আগে কমপ্লিট করতে হবে, না হলে আবার ব্যাংকও বন্ধ হয়ে যাবে। যেহেতু আমাদের প্রবলেমটা একটু ক্রিটিক্যাল ইস্যু ছিল, যার কারণে আমাদের ব্যাংকেও অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। বসে থাকতে থাকতে হঠাৎ করে শাওন আমাকে এসআই এর নাম দেখাচ্ছিল, মিয়া বিপিএন, আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। নো অফেন্স, নামটা অনেক ইউনিক ছিল। এই তো অলমোস্ট ব্যাংকের কাজ করতে করতে 3টা বেজে যায়। যাই হোক, ফাইনালি কাজটা কমপ্লিট করতে পারি। এখন আমার এফডিআরটা আমি ক্লোজ করতে পারবো। সো আশা করি আপনারা কেউই আমার মতো এই ভুলটা করবেন না। ব্যাংকের কোনো পেপারসই আসলে অযত্নে রাখবেন না, না হলে দেখা যাবে এরকম আমাদের মতো হয়রানির শিকার হতে হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।